আসসালামু আলাইকুম। দ্বীনপালনে সচেষ্ট পাত্রীর জন্য দ্বীনদার পাত্র চাই। ফরম নং ছয়শো দুই, বয়স তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, গায়ের রং শ্যামলা, বৈবাহিক অবস্থা অবিবাহিত। বর্তমান ঠিকানা বাঙ্গাও, গৌরীপুর, শেরপুর। স্থায়ী ঠিকানা একই। শিক্ষা জেনারেল। পিতা কৃষক, মা গৃহিণী। প্রত্যাশিত জীবনসঙ্গীর প্রত্যাশিত জীবনসঙ্গী সে কীরকম জীবনসঙ্গী আশা করে? বয়স তেত্রিশ থেকে আটত্রিশ, উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট দশ, ওজন সমন্বয়যুক্ত, জেলা যে কোনো, গায়ের রং শ্যামলা বা ফর্সা যে কোনোই হতে পারে। বিস্তারিত বায়োডাটার লিঙ্ক কমেন্টে দেওয়া আছে। নিয়মিত বায়োডাটার আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পেজে অ্যাড হয়ে থাকুন। বাকিটা আল্লাহর ইচ্ছে ইনশাআল্লাহ।